আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটি জামার ডিজাইন সেলাই করে দেখাবো। তো আজকের এই জামার ডিজাইনটি আমি গজ কাপড় দিয়ে তৈরি করেছি। গজ কাপড় দিয়ে কিভাবে আপনারা চমৎকার ডিজাইনের এই জামাটি সেলাই করবেন বা ডিজাইন করে সেলাই করে নেবেন সেটি আজকের ভিডিওতে একেবারে সহজভাবে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি জামাটির ডিজাইন করার জন্য এখানে আমি কামিজ কেটে নিয়েছি। তো কামিজের মধ্যে আজকের এই ডিজাইনটি আমি তৈরি করব। এই কামিজটি আমি কিভাবে কেটেছি সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো এখানে আমি জামার যে সামনের অংশটি বা পার্ট, সেই পার্টটা আমি এখানে মেলে নিলাম। আর গলার ডিজাইনের মাঝ বরাবর এখানে আমি একটি মার্ক দিয়ে দিলাম। আর এখানে গলার ডিজাইনটি তৈরি করার জন্য এরকম আমি এক কালারের কাপড় নিয়েছি। এক কালারের কাপড়টির মধ্যে আমি এখানে পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। তো প্রিন্টের কাপড়ের সাথে এখানে মিল রেখে আমি এখানে এক কালারের কাপড়টি নিয়েছি। সেই সাথে আমি প্রিন্টের কাপড়ের সাথে মিল রেখে এখানে 2 ইঞ্চি চওড়ায় একটি কাপড় নিয়েছি। কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আমি এখানে সেলাই করে নিলাম। এবার এক কালারের এই কাপড়টি আমি যতটুকু চড়াই আছে তার থেকে আমি হাফ ইঞ্চি মতো বেশি রেখে তারপর আমি এখানে কেটে নিয়েছি। এবার আমি যে কোনো একটা সাইড থেকে কোনাকুনিভাবে এভাবে কর্নার থেকে ধরে আমি ফিতাগুলোকে সেলাই করে নিব। তো এভাবে কর্নার থেকে আমি ফিতাগুলোকে ধরে তারপর আমি একটা সাইড থেকে শুরু করে তারপর আমি ফিতাগুলোকে লাগিয়ে নিব। তো প্রতিটা ফিতার মাঝখানে আমি হাফ ইঞ্চির মতো বা হাফ ইঞ্চি থেকে সামান্য একটু বেশি আমি দূরত্ব রেখে এখানে ফিতাগুলোকে সেলাই করেছি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত একবার মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারা জামার এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করেছি খুব সহজে কিন্তু আপনারা এই জামার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। যদি আপনারা ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা মাঝখানে অনেকগুলো অংশ দেখা যাবে যে আপনারা বুঝবেন না। তো এতে করে আপনারা কিন্তু ডিজাইনটি আমি কিভাবে তৈরি করেছি সেটি কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে আমি একটা সাইড ফিতাগুলোর অংশ এখানে সেলাই করে নিয়েছি, এবার অপর সাইডটা আমি সেলাই করে নিব। তো এভাবে প্রতিটা ফিতা যেন সমানভাবে থাকে, তো একটির পর একটি এভাবে আমি সেলাই করে নিব। তো এখানে আমি ফিতাগুলোকে এখানে এক কালারের কাপড়ের উপরে এভাবে বসিয়ে নিয়েছি। এবার আমি এই কাপড়টির সাইড থেকে যে ফিতার বাড়তি অংশটুকু সেই অংশটুকুকে কেটে নিব।
তো আমি চারপাশ থেকে এখানে বাড়তি কাপড়টুকুকে কেটে নিলাম। এবার এই ডিজাইন করা কাপড়টিকে আমি মাঝ বরাবর দুই ভাঁজ দিব। তো মাঝ বরাবর দুই ভাঁজ দিয়ে উপরে এবং নিচে আমি দুটি মার্ক করে নিব। তো মাঝ বরাবর আমি এখানে দুটি মার্ক করে নিয়েছি। এবার আমি জামার গলার ডিজাইনের মধ্যে শুরুতে যেই মাঝ বরাবর ডিজাইনটি করার জন্য এখানে মার্কটি করে নিয়েছি, সে মার্কের উপরে এখানে এই মার্কটিও মিলাবো। তো মিলিয়ে ধরে আমি এখানে পিন দিয়ে আটকে নিব। তো এখানে এক কালারের যে কাপড়টির মধ্যে আমি একটু আগে সেলাই করে নিয়েছি, সেই কাপড়টি এখানে গলার ডিজাইনের সাথে রাখার সময় উপর থেকে হাফ ইঞ্চির মতো বাড়তি রাখবেন, রেখে এখানে মার্কের সাথে মিল রেখে পিন দিয়ে আটকে নেবেন। তো নিচ থেকেও আমি এখানে মার্কের সাথে মিল রেখে মার্ক অনুযায়ী এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো পিন দিয়ে আটকে না নিলে কিন্তু যখন সেলাই করবেন তখন গলার ডিজাইনটি বাঁকা হয়ে যেতে পারে। তো অবশ্যই পিন দিয়ে আটকে তারপর এখানে গলার ডিজাইনটি জামার সাথে সেলাই করে নেবেন। এবার আমি উপরের পাশ বাদে বাকি তিন পাশে এখানে জামাটির সাথে গলার ডিজাইনটি সেলাই করে নিব। তো একটা ভাঁজ দিয়ে ভিতরের দিকে কাপড়টিকে একটু মুড়িয়ে তারপর আমি সেলাইটি করে নিব। তো খুব সাবধানে সেলাইটি করে নিচ্ছি। তো আপনারা যদি পিন দিয়ে না আটকে নেন সেই ক্ষেত্রে দেখা যাবে এখানে এই ডিজাইনটি সেলাই করার সময় কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। তো অবশ্যই পিন দিয়ে আটকে নেবেন, সেলাইয়ের সুবিধার জন্য এখানে পিন দিয়ে আটকে নেওয়ার চেষ্টা করবেন। তো পিন যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা চক দিয়েও খুব ভালোভাবে এখানে চারপাশে এখানে মার্ক করে নিয়েও কিন্তু সেলাইটি করে নিতে পারেন। তো আমি এখানে তিনটা পাশে এভাবে মুড়িয়ে সেলাইটি করে নিয়েছি। এবার উপরের পাশে যে বাড়তি আমি কাপড়টুকু রেখেছি সেই কাপড়টুকুকে এবার আমি কেটে নিব। তো এখানে উপর থেকে বাড়তি যে অংশটুকু সেটুকুকে আমি কেটে নিচ্ছি। এই জামাটি আমি কিভাবে কেটেছি সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন, অথবা এখানে কামিজটি কাটিং করার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলেও আপনারা জামার কাটিংটি দেখে নিতে পারেন। তো গলার ডিজাইনের এখানে বাকি তিন পাশে আমি এখানে লেস লাগিয়ে নিব, এতে করে গলার ডিজাইনটি দেখতে আরও অনেক বেশি সুন্দর দেখাবে। তো এভাবে উপর থেকে নিচ পর্যন্ত সোজা করে আমি লেসটিকে লাগিয়ে নিলাম। তো নিচের কর্নার থেকে এভাবে লেসটিকে এভাবে মুড়িয়ে আমি অপর সাইডে নিয়ে নিব। আবারও আমি এখানে লেসটিকে এভাবে মুড়িয়ে আমি উপরের দিকে অপর সাইডে নিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এখানে আমি লেসটিকে কিভাবে মুড়িয়ে ঘুরিয়ে নিয়েছি। তো এখানে আমি লেসটিকে বসিয়ে নিলাম।
তো এখানে লেসটির যে বাড়তি অংশটুকু সেটুকুকে আমি কেটে নিব। এবার আমি লেসের চারপাশে যে বাড়তি যে অংশটুকু সেখানে আমি একটি চাপ সেলাই দিয়ে দিব। তো এখানে লেসটির মধ্যে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে গজ কাপড় দিয়ে এরকমই আরও সুন্দর সুন্দর ডিজাইন করা আরও অনেকগুলো কামিজের ডিজাইন এবং গোল জামার ডিজাইন আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে গলার অংশে আমি একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এবার আমি গলার যে মেইন অংশ সেটিকে সেলাই করে নিব। তো এখানে আমি আলাদা একটি টুকরো কাপড়ের মধ্যে গলার মাপ অনুযায়ী কেটে নিয়েছি। কেটে এখানে আমি পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে বক্রম বা পেস্টিংয়ের কাপড়টি লাগানো এই টুকরো কাপড়টিকে এখানে আমি জামাটির ঠিক পাশে রাখবো, রেখে আমি এখানে সেলাই করে নিব। তো এখানে আমি সেলাইটি করে নিয়েছি। এবার আমি এখানে ছোট ছোট কাট বসিয়ে দিব, এতে করে কাপড়টি সমানভাবে উল্টিয়ে নিতে সুবিধা হবে। তো খেয়াল রাখবেন যেন সেলাইয়ের উপরে কাটটা না পড়ে। আমি সামান্য একটু কাপড়ের উপরে ছোট ছোট করে কয়েকটি কাট বসিয়ে দিলাম। এবার এই কাপড়টিকে আমি উল্টিয়ে এখানে উল্টো পাশে নিয়ে যাব। তো নিয়ে গিয়ে এখানে আমি একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি কাপড়টিকে উল্টো সাইডে নিয়ে এখানে গলার যে একেবারে কাছের অংশ সেই অংশে আমি একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে চাপ সেলাই মেশিনে না দিয়ে আয়রন করেও নিতে পারেন। তো এখানে আমি কামিজের গলার অংশটি সেলাই করে নিয়েছি। এবার আমি কামিজের এখানে সামনের অংশে আরেকটি ডিজাইন করব। তো দুইটা সাইডে এখানে আমি ফিতা লাগিয়ে নিব।
তো এখানে লেস বা ফিতাটি লাগানোর জন্য কিন্তু আমি এখানে কাপড়টিকে কেটে নেইনি। কাপড়টি কেটে না নিয়ে এখানে ফিনিশিংভাবে বা প্রফেশনালভাবে কীভাবে লেসটি লাগাবেন সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে লেসটি লাগানোর জন্য এখানে সিনার কাপড়ের এখানে সিনার মাপের ঠিক মাঝ বরাবর থেকে নিচ পর্যন্ত আমি দুইটা সাইডে দাগ দিয়ে নিয়েছি। এবার সেই দাগের উপরে এভাবে লেসটি রাখবো। লেসটি রেখে আমি এখানে লেসের ঠিক সামান্য একটু উপরে আমি এখানে সেলাই করে নিব। তো খুব বেশি উপরের মধ্যে কিন্তু সেলাইটি করবেন না, এখানে সামান্য একটু লেসের উপরে এখানে এভাবে আমি সেলাইটি করে নিব। তো উপর থেকে নিচ পর্যন্ত আমি এখানে দাগ বরাবর সেলাইটি করে নিচ্ছি। তো ফিতাটিকে বা লেসটিকে লাগানোর সময় অবশ্যই এখানে কাপড়ের মধ্যে দাগ দিয়ে নেবেন, এতে করে লেসটি সমানভাবে লাগিয়ে নিতে সুবিধা হবে। তো আমি এখানে লেসটিকে এখানে একটি সেলাই দিয়ে দিয়েছি। এবার আমি কাপড়টিকে উল্টো সাইডে রাখবো। উল্টো সাইডে রেখে আমি এখানে সামান্য একটু লেসের উপরে আমি আরেকটি সেলাই দিয়ে দিব। তো এই সেলাইটি কিন্তু অবশ্যই উল্টো সাইডে দিতে হবে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে আমি সেলাইটি কিভাবে করে নিচ্ছি। তো সামান্য একটু কাপড়ের উপরে এমনভাবে সেলাইটি দিতে হবে যেন লেসেরও সামান্য একটু উপরে সেলাইটি পড়ে। তো উপর থেকে নিচ পর্যন্ত আমি এখানে সামান্য একটু কাপড়ের উপরে এবং একই সাথে সামান্য একটু লেসের উপরে এখানে আমি সেলাইটি করে নিব। তো আমি এখানে সেলাইটি করে নিচ্ছি। তো আপনারা এখানে কাপড় না কেটে খুব সহজে কিন্তু এভাবে ফিনিশিংভাবে লেস লাগিয়ে নিতে পারেন। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এখানে আপনারা কোনো রকম কাটিং ছাড়াই এভাবে লেসটি আপনারা প্রফেশনালভাবে লাগিয়ে নিয়েছেন। তো এখানে আমি উল্টো সাইডে সেলাইটি করে নিয়েছি। এবার আমি আবারও কাপড়টিকে ঠিক পাশে নিয়ে যাব। নিয়ে এবার আমি এই লেসটির উপরে একটি সাপ সেলাই দিয়ে দিব। তো এখানে আমি লেসের উপরে এবার উপর থেকে নিচ পর্যন্ত একটি সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন এখানে আমি গলার ডিজাইনটি কিভাবে করেছি, সেই সাথে এখানে আমি লেসটি কিভাবে আমি এখানে জামার সাথে এখানে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে আমি জামাটির অপর পাশেও একটি লেস লাগিয়ে নিব। তো আমি এখানে এই লেসটি ঠিক যেভাবে লাগিয়েছি ঠিক সেইভাবেই আমি এখানে এই পাশেও লেসটিকে সেলাই করে নিব। তো ভিডিওটি যেন বড় না হয়ে যায় সেই জন্য আমি এখানে লেসটি কিভাবে সেলাই করেছি সেটি আর দেখালাম না, কারণ একটি লেস আমি যেভাবে লাগিয়েছি ঠিক সেভাবে এখানে দুটি লেসই আমি সেলাই করে নিয়েছি। তো এখানে জামাটির সামনের অংশ আমি এখানে ডিজাইন করে নিয়েছি। ডিজাইনটি আমার এখানে এরকম হয়েছে।
আর জামাটির এখানে পিছনের গলাতেও আমি এখানে সামনের গলাটি ঠিক যেভাবে আমি সেলাই করেছি ঠিক সেভাবে আমি পিছনের গলাটিও এখানে সেলাই করে নিয়েছি। এবার জামাটির সামনের এবং পিছনের পার্ট এইভাবে রাখবো, রেখে আমি উল্টো সাইডে এভাবে জয়েন্ট করে নিব। তো এখানে আমি সিনার অংশে এখানে সেলাইটি করে নিব। তো আমি এখানে জামাটির দুটি সিনা এখানে জয়েন্ট করে নিচ্ছি। এবার আমি জামাটির নিচের বর্ডারের অংশে এক কালার যে কাপড়টিকে আমি কেটেছি সেটিকে আমি এখানে সেলাই করে নিব। তো এখানে আমি গলার ডিজাইনের সাথে মিল রেখে এখানে কাপড়ের সাথেও মিল রেখে এক কালারের এই কাপড়টিকে আমি নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি দুইটা ভাঁজ দিব। দুইটা ভাঁজ দিয়ে এভাবে কাপড়ের ঠিক পাশের উপরে এভাবে রাখবো, রেখে আমি নিচের বর্ডারের অংশে কাপড়টিকে সেলাই করে নিব। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের জামার ডিজাইন আপলোড করা আছে বা শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই আমার চ্যানেলটি অবশ্যই আপনারা একবার হলেও ভিজিট করে দেখুন। তো এখানে জামাটির সামনের অংশ আমি এখানে সেম মাপেরই এখানে এক কালারের কাপড় নিয়েছি। তো এই কাপড়টিকেও আমি ভাঁজ দিয়ে এখানে সামনের এবং পিছনের পার্টে নিচের অংশে আমি এভাবে সেলাই করে নিব। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে জামাটির জন্য এখানে হাতার কাপড়টিকে এখানে ডিজাইন করে সেলাই করে নিব। তো এখানে হাতাটি আমি কিভাবে কেটেছি সেই ভিডিওটি কিন্তু এখানে জামার কাটিংটি আমি যে ভিডিওতে দেখিয়েছি সেই ভিডিওতে হাতাটি আমি কাটিং করে নিয়েছি। তো আপনারা চাইলে হাতার এই কাটিংটি আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। আমি ভিডিওটির লিঙ্ক এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে হাতার কাপড়টিকে কেটে নেওয়ার পর এখানে আমি ভাইরাল পাকিস্তানি একটি হাতার ডিজাইন করে নিব। তো হাতার এখানে উপরে যে একটি অংশ, সে যে অংশ আমি মার্ক করে নিয়েছি, তো আপনারা হাতার ডিজাইনের এই কাটিংটি দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি হাতার মোহরি থেকে একটু উপরে এভাবে আমি একটি লেস লাগিয়ে নিব। তো এখানে আমি সিকন যে লেসটি নিয়েছি এই লেসটির আমি দুইটা সাইডেই কিন্তু সেলাইটি করব। তো এখানে আমি একেবারেই একটা সাইডের থেকে একেবারে সাইড থেকে কিন্তু আমি এখানে সেলাইটি করে নিলাম। ঠিক একইভাবে আমি এখানে লেসের যে অপর সাইডটা আছে সেই সাইডটাতেও কিন্তু আমি একটি সেলাই করে নিব। তো এমনভাবে সেলাইটা করতে হবে যেন দুটি সেলাই এখানে লেসের ঠিক দুইটা পাশে হয়। তো এখানে একটা সাইড সেলাই করে নেওয়ার পর লেসের অপর সাইডটাও আমি এখানে সেলাই করে নিচ্ছি।
তো এখানে আমি লেসটিকে দুটি সেলাই দিয়ে এখানে কাপড়ের সাথে আটকে নিয়েছি। এবার উল্টো সাইড থেকে এখানে দুটি সেলাইয়ের মাঝখানে এভাবে আমি কাপড়টিকে কেটে নিব। আমি কিন্তু লেসটিকে কেটে নিচ্ছি না, আমি শুধু কাপড়টিকে এখানে দুটি সেলাইয়ের মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার আমি এই কাপড়টিকে দুইটা সাইডে এভাবে ভাঁজ দিয়ে তারপর আমি এখানে হাত দিয়ে একটু চেপে চেপে বা ঘষে ঘষে আমি এখানে কাপড় দুটিকে এখানে দুইটা সাইডে আলাদা করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটি আয়রন দিয়েও করতে পারেন। তো আমি হাত দিয়ে এভাবে হাতের আঙ্গুল দিয়ে এভাবে ঘষে দুটি কাপড় দুইটা সাইডে এভাবে আমি একটু নিয়ে এখানে সমানভাবে লেসটিকে এখানে যেন মাঝখান থেকে দেখা যায় সেভাবে কাপড় দুটিকে আমি দুইটা সাইডে সরিয়ে নিলাম। এবার এই কাপড়টি যেন এখানে লেসের উপরে না আসে সেই জন্য আমি এখানে ঠিক পাশে একটি সাপ সেলাই দিয়ে দিব। তো সাপ সেলাইও কিন্তু আমি এখানে দুইটা সাইডেই দিব। তো এখানে দুইটা সাইডের কাপড় যে কাটা অংশটুকু সেই অংশটুকু যেন বসে থাকে বা এখানে যেন কাপড়টি বেরিয়ে না আসে সেই জন্য এখানে এই সাপ সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। তো এমনভাবে সেলাইটা দিতে হবে, নিচ থেকে কিছুক্ষণ পর পর খেয়াল করে অবশ্যই কাটা অংশের যে কাপড়টুকু সেটুকু সরিয়ে নিয়ে তারপর আপনারা সেলাইটি করে নেবেন। তো এখানে একটা পাশ আমি সেলাই করে নিয়েছি। এবার লেসের আমি বাকি যে অংশটুকু বা বাকি যে পাশ সেই পাশটাকেও আমি এখানে সেলাই করে নিব। তো এখানে এই লেসটি আমি জামার গলার ডিজাইনের বা জামার মধ্যে আমি যে লেসটি লাগিয়েছি সেই লেসের সাথে মিল রেখে এখানে আমি লেসটি নিয়েছি। তো হাতার এই ডিজাইনটি আমি কিভাবে কেটেছি সেটি যদি আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এখানে হাতার ডিজাইনের এই কাটিংটি দেখে নিতে পারেন। তো আমি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করার জন্য। তো এখানে লেসটি আমি লাগিয়ে নিয়েছি। এবার মোহরির যে মেইন অংশ সেখানেও আমি ঠিক এরকমই আরেকটি লেস লাগিয়ে নিব, তবে আমি এই লেসটি একটু ভিন্নভাবে লাগাবো। তো মোহরির অংশ থেকে 1.5 ইঞ্চির মতো উপরে, 1 থেকে 1.5 ইঞ্চির মতো উপরে আমি এভাবে লেসটিকে সেলাই করে নিব। লেসের যে মেইন অংশটিকে সেটিকে কিন্তু এখানে উপরের দিকে আছে। তো এখানে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড়ের উপরের মধ্যে আমি এখানে ঠিক ফাঁসের উপরে এখানে লেসটিকে সেলাই করে নিয়েছি।
তো এখানে আমি লেসটিকে সেলাই করে নিলাম। এবার এই লেসটিকে আমি ঘুরিয়ে নিচের দিকে নিয়ে যাব যেন লেসটি ঝুলে থাকে। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন লেসটিকে আমি কিভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো নিচের দিকে লেসটি যেন ঝুলে থাকে সেইভাবে এখানে লেসটি নিচের দিকে নিয়ে তারপর এখানে আমি একটি সাপ সেলাই দিয়ে দিব। এবার আমি এখানে বাড়তি যে অংশের কাপড়টুকু সেটুকু এভাবে ভাঁজ দিয়ে আমি এখানে আরেকটি সেলাই বসিয়ে দিব। তো এই সেলাইটি আমি এখানে উল্টো সাইডে করে নিচ্ছি। ঠিক একইভাবে অপর যে হাতাটি আছে সেটিকেও আমি এখানে সেলাই করে নিব। তো একটি হাতা আমি এখানে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে এখানে আমি দুটি হাতা সেলাই করে নিয়েছি। এবার আমি জামার সাথে এখানে হাতা দুটিকে জয়েন্ট করে নিব। তো এভাবে আমি এখানে হাতার কাপড়টিকে এখানে মেন যে জামার অংশ সেটির সাথে এখানে সেলাই করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি এখানে অপর হাতাটিও এখানে জয়েন্ট করে নিব। তো হাতার কাপড়টিকে আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার কামিজটির দুইটা পাশে আমি এখানে বডি ফিটিং করে এখানে সেলাই করে নিব। তো এখানে মোহরির অংশ থেকে এভাবে আমি সাইড পাড়া পর্যন্ত সেলাই করে নিব। ঠিক একইভাবে জামাটির অপর পাশেও আমি এখানে সাইড পাড়া পর্যন্ত সেলাই করে নিব। তো সেলাইটি করে নেওয়ার পর এখানে সাইড পাড়ার যে এখানে সাইডের যে অংশটি সেটিকে আমি এভাবে দুইটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো আশা করি আমার আজকের এই সহজ কামিজের ডিজাইনটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে এরকমই আরও অনেক সহজ এবং সুন্দর অনেকগুলো কামিজের ডিজাইন শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।